এবং সারা বাংলাদেশের মানুষ জানুক যে Jhenaidah একটি পরিচ্ছন্ন শহর। তো এই ক্লিন Jhenaidah নিয়ে আমাদের যে চিন্তা সেটা হলো যে কেন আমরা ক্লিন Jhenaidah চাই। বর্তমান আবর্জনার স্তূপ, ড্রেনেজ ব্যবস্থার সমস্যা এবং যত্রতত্র ময়লা ফেলার কারণে পরিবেশ দূষণ হচ্ছে। আপনারা দেখছেন যে আমাদের যে জোহান ড্রিম ভ্যালি পার্কের পাশে যে আমাদের যে ময়লা ফেলার স্তূপটা আছে, অর্থাৎ এটা পৌরসভা কর্তৃক যেটা ময়লাটা ফেলা হয়, এই কারণে কিন্তু আশেপাশের অনেকে জমি বিক্রি করে ঘর বাড়ি ছেড়ে কিন্তু চলেও গেছে। এইটা নিয়ে কিন্তু আমরা কেউ কোনো সময় কথা বলছি না যে আমাদের যে পরিবেশ নষ্ট হচ্ছে এবং এটা কিন্তু শহরের পাশেই। রোগ বালাই বৃদ্ধি, যেমন ডেঙ্গু, ডায়রিয়া এবং জনস্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব, শহরের সৌন্দর্য হানি এবং পর্যটকদের কাছে নেতিবাচক ধারণা। অর্থাৎ আমাদের Jhenaidah মানুষ বেড়াতে আসবে, যদি আমরা সবাই জানি যে ঝিনাইদহটা ক্লিন Jhenaidah, পরিষ্কার Jhenaidah, আশেপাশের মানুষ যদি জানে, তাহলে আমার মনে হয় Jhenaidah অনেক বাইরের মানুষও কিন্তু এই Jhenaidah দেখার জন্য আসবে। তো এই কারণেই আমরা বলেছি যে কেন ক্লিন Jhenaidah চাই, এই কয়টা কারণেই ক্লিন Jhenaidah চাই। আর একটা হলো টেকসই উন্নয়নের জন্য পরিচ্ছন্নতা কিন্তু অপরিহার্য। আমরা যদি টেকসই উন্নয়ন চাই, সেই উন্নয়নের জন্য কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা এটা কিন্তু অপরিহার্য একটা বিষয়। এই জন্য আমাদের লক্ষ্য এবং আমাদের করণীয় কি, এটার জন্য আমরা আমাদের লক্ষ্য কি এবং আমরা কি কাজ করব, সেক্ষেত্রে আমাদের নির্দিষ্ট স্থানে আবর্জনা ফেলা, অর্থাৎ যত্রতত্র যেখানে সেখানে ময়লা আবর্জনা যাতে না ফেলা হয় এই বিষয়টি খেয়াল রাখা, প্লাস্টিক বর্জন করা এবং এটার পুনর্ব্যবহার করা, অর্থাৎ প্লাস্টিকের পরিবর্তে যেটা পরিবেশ বান্ধব সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি, এবং নিজের বাড়ি এবং কর্মস্থল পরিষ্কার রাখা, এটা হলো আমাদের পরিকল্পনা। তো পরিচ্ছন্নতা বিষয়ক ক্যাম্পেইন এবং আলোচনা সভার আয়োজন। আপনারা জানেন যে Jhenaidah উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটি আমরা যে গঠন করেছি, আমাদের পরিবেশের উন্নয়ন কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এ কারণে আমরা মাঝে মাঝে ক্যাম্পেইন করব এবং আপনাদেরকে নিয়ে আলোচনা সভার আয়োজন করব। পাশাপাশি স্কুল কলেজের শিক্ষার্থীদেরকেও আমরা এই পরিচ্ছন্নতার কাজে আমরা তাদেরকে সম্পৃক্ত করব এবং পরিচ্ছন্নতার সুফল সম্পর্কে মানুষকে অবহিত করে আমাদের কিছু কর্মসূচি ঝিনাইদহবাসীর জন্য আমরা উপস্থাপন করব। এইভাবে আমরা সামাজিক সচেতনতা সৃষ্টি করতে পারি। এরপরে স্থানীয় প্রশাসনের সহযোগিতা, স্থানীয় প্রশাসনের কাছ থেকে আমরা যে সহযোগিতা চাই সেগুলো হলো পর্যাপ্ত ডাস্টবিন স্থাপন করা। অর্থাৎ এ ব্যাপারে আমরা Jhenaidah উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটি কিন্তু সরকারের সাথে, জনপ্রতিনিধিদের সাথে কিন্তু কাজ করবে। সেক্ষেত্রে Jhenaidah শহরে যে পর্যাপ্ত ডাস্টবিন যেটা প্রয়োজন সেটা যাতে স্থাপন করা হয় এবং নিয়মিত বর্জ্য অপসারণ। এবং অনেক জায়গায় আমরা দেখেছি Jhenaidah শহরে ঘুরে যে এক মাস ময়লা পড়ে থাকলেও সেখান থেকে ময়লা সরানোর কেউ থাকে না। তো এই বর্জ্যটা যাতে নিয়মিত বর্জ্য অপসারণ করা হয় সেটা আমরা খেয়াল রাখবো। ড্রেনেজ ব্যবস্থার উন্নতি করা, পরিচ্ছন্ন কর্মীদের নিরাপত্তা এবং সুযোগ সুবিধা বৃদ্ধি। আপনারা জানেন যে যারা পরিচ্ছন্নতার কাজ করে এটা সবচেয়ে একটা কষ্টের কাজ, অথচ তাদেরকে সামান্য সুযোগ সুবিধা দেওয়া হয়, সামান্য সম্মান দেওয়া হয়। তো এই তাদের সুযোগ সুবিধা যেন বৃদ্ধি পায় আর তারা যাতে মন খুলে এই Jhenaidah শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে, এজন্য কিন্তু আমরা সরকারের সাথে এবং জনপ্রতিনিধিদের সাথে কাজ করব।
এবং যত্রতত্র ময়লা ফেলায় এটাও যাতে না ফেলতে পারে, সেই ব্যাপারেও আমাদের প্রচেষ্টা থাকবে। সম্মিলিত প্রচেষ্টা, সুন্দর ঝিনাইদহ। ক্লিন ঝিনাইদহ গড়ার স্বপ্ন একা কারো নয়, এটা কিন্তু আমাদের সকলেই। এটি আমাদের সকলের সম্মিলিত দায়িত্ব। আমরা ছোট একটি পদক্ষেপ বড় পরিবর্তনে সাহায্য করতে পারে। আসুন, আমরা সকলে মিলে একটি পরিচ্ছন্ন সুন্দর ঝিনাইদহ গড়ে তুলি। আপনার একটি ভালো অভ্যাস সুন্দর ঝিনাইদহ প্রতিচ্ছবি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।